পায়ে হাত রেখে বলছি, যদি আপনি বিড়িখোর সত্যিই হয়ে থাকেন, ছাড়তেই পারেন না, অন্তত সমাজের দিকে তাকিয়ে হলেও, সম্মানের দিকে তাকিয়ে হলেও আপনি বাথরুমে টাইনেন, আপনি চায়ের দোকানে টাইনেন না বিড়িটা। কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা আমার? আপনার বিড়ির জন্য হাজার হাজার যুবকের ইমান চরিত্র দুইটাই নষ্ট হচ্ছে যুবক ভাইয়েরা। আল্লাহ আমার প্রিয় আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুন। এই চিপছামি করলে তোমাদের কথা কিন্তু আমি বলবো না পরে গিয়ে। মুরব্বীদের বেলায় আমিন জোরে করা যাবে না? বলেন সবাই আমিন। দ্বিতীয় কথা মুরব্বীদের জন্য বলছি, যুবকদের পক্ষ নিয়ে বলছি। যুবক একটু কথা ঠিক বেঠিক বুঝে বলবা, না বুঝলে ঠিকঠাক বইল না, ঠিক আছে? মুরব্বীদের জন্য আমার পায়ে হাত রেখে এই ব্যবসা কর। আরে ভাই, আপনি তো আর একদিনে টাকা কামা শুরু করেন নাই, আপনার তো সময় লাগছে, তাই না? আপনি বলেন বাবা তুই বিয়ে কর, এক দেড় বছর যা লাগে আমি বাপ দিব, বা তুই হারাম প্রেম করবি আমার সামনে, আমি এটা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না।